নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার BEST INVESTOR GURU চ্যানেলে। আমি সৌম্য। আজকে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি এবং সেই ভিডিওটা হচ্ছে রিনিউয়েবল এনার্জির উপরে নেক্সট এপিসোডে। এবং সেখানে আমরা যেটা জানি সেটা হচ্ছে এমন একটা খুব সুন্দর আর ইন্টারেস্টিং স্টক নিয়ে আজকে আলোচনা করব। এই স্টকটা বেসিক্যালি প্রচণ্ড রিস্কি এবং সেরকমভাবেই বলতে পারি সেই কোম্পানিটার প্রচুর 1000% রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে এবং এটা উইন্ড সেক্টরের মধ্যে সেক্টরে কাজ করছে। উইন্ড সেক্টরের উপরে যে Renewable Energy সেখানে কাজ করছে। কোম্পানিটার বেশ কিছু ড্রব্যাকস যেরকম রয়েছে সেরকম কোম্পানিটা কিন্তু <clears throat> এখন এই সিচুয়েশনে কিন্তু ডাউন রয়েছে। আমরা যেটা দেখিনি সেটা হচ্ছে আন্ডার ভ্যালুয়েশনের উপর কাজ করে। কোম্পানিটার কাজ যেটা সেটা হচ্ছে Renewable Energy, প্রথম হচ্ছে উইন্ড এনার্জির উপরে কাজ করে, যে হাওয়া আসছে, যে বায়ুর যে পাওয়ারটা, শক্তিটা, সেটাকে নিয়ে কাজ করা হয়, সেটার উপরে টারবাইনে এ কাজ করেছে। ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট এবং কনস্ট্রাকশনের উপর কাজকর্ম করে। কোম্পানিটা কিন্তু রিস্ক, যেটা বারবার বলছিলাম, খুবই স্মল ক্যাপ কোম্পানি, 1160 মানে এটা একটা মাইক্রো ক্যাপ কোম্পানি। সুতরাং এর রিটার্ন দেওয়ার ক্ষমতা কিন্তু বহু গুণ বেশি, বহু হাজার গুণ পার্সেন্ট রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে এসব কোম্পানিগুলো।
আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটার একটু ফাইন্যান্সিয়াল একটু দেখে নেবো।
সেই জন্য
কোম্পানিটার ক্ষেত্রে কোম্পানিটা দারুণ রিটার্ন দিয়ে গেছে আমরা দেখতে পেয়েছি। যদি আমরা 5 বছরে কেউ হোল্ড করে থাকে 30% এবং 3 বছরে কেউ হোল্ড করে 143%, মানে 143% রিটার্ন পাবে, বা এক বছর রাখলেও 148। প্রচণ্ড রিস্কি কোম্পানি যেটা বলছিলাম, তো সেই কোম্পানি। এবং আমি যদি দেখে নিই প্রফিট গ্রোথ সুন্দরভাবে বেড়েছে, আমরা সেলস গ্রোথ দারুণ সুন্দর রয়েছে, রিটার্ন অন ইকুইটি যেটা খুব ভালো, মানে 15% মানে সাফিসিয়েন্ট। সেখানে বিগত দেখে নিতে পারে 5 বছরে 28% দিয়েছে, খুব সুন্দর রয়েছে, কিন্তু রিস্কও সেরকম রয়েছে। আমরা এবার একটু পজিটিভ নেগেটিভ দুটো সাইডই দেখে নেবো কোম্পানিটা সম্পর্কে। বন্ধুরা, যে কোম্পানিটা বলছিলাম KP energy limited, একটা দুর্দান্ত কোম্পানি, উইন্ড এনার্জির উপর কাজ করে যেটা বলছিলাম, এবং কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে খুব ভালো করতে চলেছে।
Kp Energy Limited is one of the major companies of KP Group, which is a BSE listed company and has earned the tag of Gujarat's #1 BOP solutions provider for wind farms. KP
যত এদের যত উন্নতি হবে সরকারের পক্ষ থেকে, যত ব্যবস্থা নেবে তত এদের কিন্তু উন্নতি হতে থাকবে, যেটা আমি বললাম। সে কারণে সেটা খুবই রিস্কি কোম্পানি। 1160 কোটি মাত্র মার্কেট ক্যাপিটালাইজেশন আছে এবং যেটা আমি বলছিলাম কারেন্ট মার্কেট যেখানে 522 রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিক থেকে ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু তুলনামূলকভাবে কম রয়েছে এবং তার মানে 679 রয়েছে ইন্ট্রিনসিক, তার মানে এই মুহূর্তে কিন্তু কেনার জন্য যথেষ্ট ভালো situation.
and have hundreds of well-qualified and experienced team members across technical, commercial and corporate functions. It has more than decades of experience providing best services and Gujarat's prominent balance of plant solution provider in wind and hybrid industry.
এবার যদি আমি দেখে নিই বন্ধুর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়ার, যেটা আমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়ার 51% বেশি রয়েছে, রিটার্ন অন ইকুইটি হচ্ছে 42.44, তার মানে ভবিষ্যতে কিন্তু এই কোম্পানি আরও ভালো করতে পারে বলে এক্সপেক্ট করা যাচ্ছে। প্রোমোটার হোল্ডিং রয়েছে, যেটা বলছিলাম ঋণের পরিমাণ খুব কম রয়েছে। এবার আমরা যদি চলে আসি দেখে নিতে পারি যদি profit and loss account directly, সেখানে দেখছি কিন্তু আমাদের প্রতি বছরে কিন্তু আমাদের প্রফিট মোটামুটি বাড়তে বাড়তে চলেছে।
Is involved in the entire wind farm development value chain with hundreds of megawatts capacity energized as EPC service provider.
KPE has installed Gujarat's largest windmill and each of capacity of 2.7 megawatt. In Matalpar, KPE successfully executed projects on various strata like flat,
হয়েছে মোটামুটি 250 6 এবং বড় বড় জাম্প করছে কোম্পানিটা, প্রচণ্ড রিস্কি কোম্পানি যেটা বলছিলাম। অপারেটিং প্রফিট মার্জিনও কিন্তু দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিনও কিন্তু বেড়ে গেছে। এবং আমরা দেখেছি বিগত যত গভর্নমেন্ট তরফ থেকে অনুদান দেওয়া হয়েছে, পিএলআই স্কিম, অন্যান্য সুবিধা, সেই সব ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি আস্তে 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 ইমপ্রুভমেন্টগুলো শুরু হয়ে গেছে। যেরকম মাঝখানে 19 কোটি থেকে 1 কোটি নেমে গেছিলো, তারপরে 7 এলো, তারপরে 21 এলো, তারপরে 44 এলো। এই ধরনের স্মল ক্যাপ কোম্পানিগুলো যেটাতে আমাদের মার্কেট ক্যাপিটালাইজেশন খুবই কম, যেটা আমি আগেই বলছিলাম। যদি আমি এখান থেকে মার্কেট ক্যাপিটালাইজেশন দেখে নিই, মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 1160, মানে এটা স্মল ক্যাপ কোম্পানি বলা যেতে পারে। সেই কোম্পানির ক্ষেত্রে স্মল নয়, মাইক্রো ক্যাপ কোম্পানি একেবারে। তো সেক্ষেত্রে এই ধরনের কোম্পানির ক্ষেত্রে এই ধরনের ওঠানামা থাকবেই। নেক্সট আমি ব্যালেন্স শিটে দেখে নেবো। ব্যালেন্স শিটে কিন্তু আমাদের যদি রিজার্ভের পরিমাণ দেখি, রিজার্ভ পরিমাণ কিন্তু এই কোম্পানিটা বাড়িয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি 43 ছিল, 43 থেকে 50 থেকে তার থেকে 72 থেকে 113 কনস্ট্যান্টলি বাড়িয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। সুতরাং কোম্পানিটা আবার
In Matalpar, KPE successfully executed projects on various strata like flat, soft soil, hard rock and complex terrain or hilltop. Our Shevdi Brothers has capacity in multiple tenfold with full evacuation facility and is checked thoroughly on routine basis. KPE has thousands megawatt of business in pipeline and believes in building the future stronger and greener for the upcoming generation by building one turbine at a time.
Liability পরিমাণ এইসব ক্ষেত্রে যেটা আমি প্রতিবারই বলেছি যে এই ধরনের কোম্পানিগুলোর লায়াবিলিটিও কিন্তু খুব ভালো থাকে, যেরকম কন্টিনিউ এরা লায়াবিলিটি বাড়িয়ে, তবুও এই মুহূর্তে কোম্পানিটা বাকিদের তুলনায় যদি আমি হিসেব করে দেখি, দেখবো যে ডেট টু ইকুইটির পরিমাণ যদি দেখে নিই, তাহলে আমরা দেখবো যে অনেক তুলনামূলকভাবে কম রয়েছে। এবং ঋণের পরিমাণ যদি আমি এখানে দেখি, ডেট টু ইকুইটি আমার রয়েছে 0.28। 0.28 কথার অর্থ হচ্ছে মানে খুবই কম, তো মানে অন্যান্য ক্ষেত্রের তুলনায় অনেক কম। এবার আমি যদি দেখে নিই বিগত 3 বছর ধরে কোম্পানিটা কীরমভাবে জাম্প করছে, আমরা দেখতে পাচ্ছি প্রথম দিকে কোম্পানিটা ফ্ল্যাট জায়গা ছিল, কিন্তু কনস্ট্যান্টলি কোম্পানিটা আমরা দেখতে পাচ্ছি মুভ করে যাচ্ছে এবং প্রতিবারই কিন্তু পরের বারে থেকে একটা করে আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্যান্সকে ব্রেক করে করে এগিয়ে চলেছে। প্রথমবারে যে রেজিস্ট্যান্স ছিল সেটাকে ব্রেক করে দিয়েছে, তার পরবর্তীকালে সেকেন্ড রেজিস্ট্যান্স, এবং প্রত্যেকবারে আমি দেখতে পাচ্ছি ইমপ্রুভমেন্টটা আস্তে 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 কনস্ট্যান্টলি উপরে চলেছে।
120 kilowatt tower erection has multiple hundreds megawatt of power evacuation capacity. Our other substation in Gadsisa is a pooling substation commissioned successfully with a capacity in multiple hundreds megawatts too. We also have 220 kilowatt transmission tower line in Kutch, Gujarat.
এবং এবারে চলে আসবো লাস্ট ক্ষেত্রে, সেটা হচ্ছে ব্যালেন্সের উপর ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লোর ক্ষেত্রে আমরা দেখে নেবো ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভ রয়েছে, নেগেটিভ ক্যাশ ফ্লো কিছুটা রয়েছে, এফেক্ট করতে পারে কিছুটা এবং রিস্কি কোম্পানি যেটা বলছিলাম। এর ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে আমরা দেখে নেবো, সেখানে দেখতে পাচ্ছি আমরা কিছু ফিক্সড অ্যাসেট কিনেছে এবং ফিক্সড অ্যাসেট কিনতেই হবে, কারণ যে ধরনের উইন্ডোর উপর কাজকর্ম রয়েছে বা টোটাল রিনিউয়েবল এদের যত অর্ডার পাবে তাদের কিন্তু প্রচুর পরিমাণে কিনতে হবে। দেখতে পাচ্ছি ডেটার্স ডেও কিন্তু বেড়েছে এখান থেকে। এবারে আমরা চলে আসছি শেয়ার হোল্ডার প্যাটার্ন, যেটা আমি বলছিলাম শেয়ার হোল্ডার প্রথম দিকে 69% ছিল, এটা খুব রিস্কি ব্যাপার, যেখানে 44% চলে এসছে ছিল, যেখানে প্রথম থেকে 68 69 করে এই কোম্পানিটা কিন্তু প্রোমোটাররা রেখে দিয়েছিল। 69 থেকে 66 হলো, তার থেকে 59 হলো, তার পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি এটা 44-এ চলে এলো, এরম ব্যাপার। কিন্তু আবার ওদিক থেকে দেখতে পাচ্ছি এফআইআই কিন্তু কিনছে, এটা আবার একটা পজিটিভ সাইড দেখাতে পাচ্ছি, এখন 0.06 থেকে 0.19 হয়েছে। ওদিক থেকে দেখতে পাচ্ছি যে যদি এফআইআই রিটেলাররা কিন্তু প্রচুর পরিমাণে রেখে দিয়েছে, এটা একটা কিন্তু ইন্ডিকেট করছে তুলনামূলকভাবে একটু রিস্কি, কারণ রিটেলের সংখ্যা যখন 55%, সেখানে যদি প্রোমোটারের সংখ্যা কম হয়ে যায় তাহলে পর কিন্তু একটু রিস্ক থাকেই এই কোম্পানিতে বন্ধুরা। সুতরাং এইটা বুঝে ইনভেস্ট করার আগে আপনারা একটু বুঝে নিয়ে তবে ইনভেস্ট করবেন।
বন্ধুরা, সবসময় একটা জিনিস মনে রাখতে হবে আমাদেরকে, সেটা হচ্ছে যখনই রিস্ক ছাড়া কিন্তু কখনো রিওয়ার্ড হয় না। রিস্ক এবং রিওয়ার্ড সবসময় আমাদেরকে পাশাপাশি থাকে। যদি আমরা রিস্ক নিতে চাই তাহলে আমরা রিওয়ার্ড যেরকম পাবো সেরকমভাবে রিস্ক যদি না নিয়ে রিওয়ার্ড পরিমাণ কিন্তু কমে যাবে। তো এই দিক দেখতে গেলে যদি একজন ভ্যালু ইনভেস্টার হতে হয় তাহলে কিন্তু আমাদেরকে সব দিকে নজর রাখতে হবে। যেরকমভাবে নজর রাখতে হবে একদিক থেকে, যেরকমভাবে প্রতিটা বিষয়কে নজর রাখতে হয়, ফাইন্যান্সিয়ালি ভালো জানতে হবে, বিজনেস মডেল ভালো জানতে হবে। 2 মিনিট 2 সেকেন্ডের একটা কোম্পানির নাম দিয়ে কোনো কাজ হবে না, যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ধৈর্যটা। ধৈর্য যেখানে নেই সেখানে তারা জীবনে কিছুই করতে পারে না, কোনো সেক্টরই তারা কোনো কিছু করতে পারে না। সুতরাং ধৈর্যটা সবসময় আমাদেরকে সঙ্গী হিসেবে রাখতে হবে। তো আশা যাক বন্ধুরা, নেক্সট আমাদের আজকের মতো এখানে শেষ হচ্ছে। আপনারা যদি নিউ যারা যারা ভিউয়ার রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি এখানে আপনারা আমার পুরনো যত সাবস্ক্রাইবার রয়েছে তারা লাইক এবং কমেন্ট করবেন। লাইক হচ্ছে আমার খুব পছন্দ হয় এবং আমার কাছে মনে হয় যে সেই সিচুয়েশনে যে আপনাদের এটা ভালো লেগেছে, এবং কমেন্ট করবেন যদি এটা আপনাদের কেমন লেগেছে জানার জন্য।